আপনারও কি এমনটা মনে হয় যে উপরওয়ালা আপনাকে জীবনে অনেক কম কিছু দিয়েছে আর অন্য মানুষদেরকে আপনার থেকে অনেক বেশি কিছু দিয়েছে? যদি আপনি আপনার তুলনা অন্য মানুষের সঙ্গে করে দুঃখী হন, তাহলে আজকের এই গল্পটি আপনার জন্য। অনেক পুরনো দিনের কথা, একবার একটি কাক গাছের উপরে বসে কান্না করছিল, আর ওই গাছের নিচে একটি মহাত্মা বসেছিলেন। আর ওই কাকের চোখের জল ওই মহাত্মাজির উপরে এসে পড়ে। এরপরে ওই মহাত্মাজির মনোযোগটা কাকের দিকে যায়। ওই মহাত্মাজি কাককে জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার, তুমি কান্না কেন করছো? এরপরে ওই কাক উত্তর দেয়, হে গুরুজি, আমি আমার জীবন নিয়ে অনেক দুঃখে আছি, কারণ আমার রং হলো কালো, আর আমার এই রঙের কারণেই সমস্ত মানুষ আমাকে অশুভ মনে করে, আমাকে কেউ পছন্দ করে না, আমাকে সবাই ঘৃণা করে, কেউ আমাকে ভালোবাসে না, সবাই আমাকে তাড়িয়ে দেয়, কেউ আমাকে খেতে পর্যন্ত দেয় না। আর আমার মনে হচ্ছে এমন জীবনের থেকে তো আমার মরে যাওয়া অনেক ভালো। ওই কাকের কথা শুনে মহাত্মাজির মনে দয়া চলে আসে, আর মহাত্মাজি কাককে বলে, দেখো তুমি মন খারাপ করো না, ঠিক আছে, তুমি আমাকে বলো তুমি কি চাও, আমি আমার মন্ত্রশক্তি দিয়ে তোমার ইচ্ছে পূর্ণ করে দেব। এরপরে ওই কাক বলে, গুরুজি, যদি এটা সম্ভব হয় তাহলে দয়া করে আপনি আমাকে একটি হাঁস তৈরি করে দিন। এরপরে ওই মহাত্মাজি বলে, ঠিক আছে, আমি তোমাকে হাঁস তৈরি করে দেব, কিন্তু তার আগে তুমি একবার হাঁসের কাছে গিয়ে জিজ্ঞেস করো সে কি তার জীবন নিয়ে খুশিতে আছে, সন্তুষ্ট আছে। আমি এই গাছের নিচেই তোমার অপেক্ষা করছি। এরপরে ওই কাক উড়ে গিয়ে একটি হাঁসের কাছে পৌঁছে যায়, আর ওই হাঁসকে বলে, তুমি হলে অনেক সুন্দর, তোমার গায়ের রং কত সুন্দর সাদা, মানুষ তোমাকে অনেক পছন্দ করে, আমার মনে হয় তুমি তোমার জীবনে অনেক বেশি খুশি এবং সন্তুষ্ট আছো। এরপরে হাঁস উত্তর দেয়, না বন্ধু, আমি একদমই খুশিতে নেই, কারণ আমার কাছে কেবলমাত্র সাদা রং আছে। সাদা আবার কোনো রং হলো? মানুষ তো মৃত্যুর পরে সাদা রং বাধ্য হয়ে ব্যবহার করে। আমার মনে হয় টিয়া পাখি এই পৃথিবীর সবথেকে বেশি খুশিতে এবং সন্তুষ্টির মধ্যে আছে, কারণ ওই টিয়া পাখির কাছে এই প্রকৃতির সমস্ত রং আছে। যদি আমিও টিয়া পাখি হতে পারতাম তাহলে অনেক ভালো হতো। এটা শোনার পরে ওই কাক উড়ে গিয়ে একটি টিয়া পাখির কাছে গিয়ে পৌঁছায়। ওই টিয়া পাখিকে বলে, তুমি অনেক সুন্দর এবং রং বেরঙের, মানুষ তোমাকে অনেক পছন্দ করে, আর আমার মনে হয় তুমি তোমার জীবনে অনেক বেশি খুশি এবং সন্তুষ্ট আছো। এরপরে ওই টিয়া পাখি বলে, না বন্ধু, আমি খুশিতে নেই, কারণ আমার থেকেও বেশি রং ময়ূরের কাছে আছে। আমার মনে হয় ময়ূর এই পৃথিবীতে সবথেকে খুশি এবং সন্তুষ্ট থাকা পাখি। আমিও যদি ময়ূর হতে পারতাম তাহলে অনেক ভালো হতো। এটা শোনার পরে ওই কাক উড়ে গিয়ে একটি ময়ূরের কাছে পৌঁছায়, আর ওই ময়ূরকে বলে, তুমি কত সুন্দর, এই প্রকৃতির সমস্ত রং তোমার কাছে আছে, মানুষ তোমাকে কত পছন্দ করে, আর আমার মনে হয় তুমি তোমার জীবনে অনেক বেশি খুশি এবং সন্তুষ্ট আছো। এরপরে ময়ূর উত্তর দেয়, না বন্ধু, আমি খুশিতে নেই, কারণ আমার এই সুন্দর পালকের কারণে মানুষ আমাকে শিকার করে নেয়, আর এরপরে আমার শরীর থেকে একটা একটা করে পালক ছিঁড়ে নেওয়া হয়, আর ওই পালক দিয়ে মানুষ ঘর সাজানোর জিনিস তৈরি করে। আমার এই সৌন্দর্যের কারণেই মানুষ আমাকে বন্দি করে রাখে, আর এই কারণেই আমি আমার জীবন নিয়ে একদমই খুশিতে নেই।
এটা শোনার পরে ওই কাক অবাক হয়ে যায়। এরপরে ওই কাক ময়ূরকে জিজ্ঞেস করে, যদি তুমি খুশিতে নেই তাহলে তোমার কথা অনুযায়ী এই পৃথিবীতে সবথেকে খুশি এবং সন্তুষ্ট পাখি কোনটা? এরপরে ওই ময়ূর উত্তর দেয়, আমার মনে হয় তুমি, অর্থাৎ কাক হলো এই পৃথিবীর সবথেকে খুশি এবং সন্তুষ্ট পাখি, কারণ মানুষ তোমাকে শিকার করে না, মানুষ তোমাকে খাঁচাতে বন্দি করে না, তুমি কোনো রকমের ভয় ছাড়া যে কোনো জায়গায় উড়ে বেড়াতে পারো, যে কোনো জায়গায় যেতে পারো, তোমার কোনো জায়গাতেই কোনো ভয় নেই। তাই যদি আমিও কাক হতে পারতাম তাহলে অনেক ভালো হতো। এটা শুনে ওই কাক উড়ে যায় আর ওই মহাত্মাজির কাছে ফিরে এসে বলে, গুরুজি, আমি আমার ভুল বুঝতে পেরেছি, এখন আমি অন্য কোনো কিছুই হতে চাই না, আমি যেমন আছি তেমনই অনেক খুশিতে আছি। বন্ধুরা, ওই কাকের মতোই আমরাও নিজের তুলনাটা অন্য মানুষের সঙ্গে করি আর সবসময় দুঃখে থাকি, কারণ আমরা কেবল সেটাই দেখি যেটা আমাদের কাছে নেই আর অন্য মানুষের কাছে আছে, কিন্তু আমরা কখনোই সেটা দেখি না যেটা আমাদের কাছে আছে কিন্তু সেটা অন্য মানুষের কাছেও তো নেই। মনে রাখবেন, আপনি জীবনে লাখো মানুষ পাবেন যাদের কাছে কিছু না কিছু আপনার থেকে ভালো এবং আপনার থেকে বেশি অবশ্যই থাকবে। যদি আপনি সবার সঙ্গে নিজের তুলনা করতে থাকেন তাহলে আপনি সবসময় দুঃখেই থাকবেন। আর এই কারণে নিজের তুলনা অন্য মানুষের সঙ্গে করা বন্ধ করুন। আর যদি তুলনা করতেই হয় তাহলে কেবলমাত্র অন্য মানুষের থেকে নিজেকে বেটার তৈরি করার জন্য করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.